নতুন ছাপানো নোটে বাদ দেওয়া হবে বঙ্গবন্ধুর ছবি।
আগামী এপ্রিল মে মাস নাগাদ নতুন ডিজাইনের নোট বাজারে আসবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক, যেখানে থাকবে না শেখ মুজিবের ছবি। তবে এবারের ঈদেও নতুন নোটে তার ছবি এবং সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদারের স্বাক্ষর বহাল থাকছে। উনিশ মার্চ থেকে পঁচিশ মার্চ পর্যন্ত বাণিজ্যিক ব্যাংকের বিভিন্ন শাখার মাধ্যমে বিনিময় করা হবে এই সকল নতুন নোট। ছাপানোর কাজ প্রক্রিয়াধীন থাকায় পুরনো আদলেই দুইশো এগারো কোটি টাকার নতুন নোট বাজারে ছাড়া হচ্ছে বলে জানানো হয়েছে বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে। চলুন পুরো বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেই।
জানিয়েছে বাংলাদেশ ব্যাংক, যেখানে থাকবে না শেখ মুজিবের ছবি।
পাল্টে যাচ্ছে টাকার চেহারা। আগামী এপ্রিল মাসে যে নতুন নোট বাজারে সরবরাহ করা হবে তাতে জুলাই অভ্যুত্থানের মুহূর্ত ফুটে উঠবে মুদ্রার এপিঠ ওপিঠ জুড়ে, যেখানে আর থাকছে না শেখ মুজিবের ছবি ও সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদারের স্বাক্ষর। মোট দুইশো এগারো কোটি টাকার নতুন নোট বিনিময় করা হবে এবারের ঈদে। এ সকল নোট ছাপানোর কাজ প্রক্রিয়াধীন থাকায় অপচয় রোধে ডিজাইনে পরিবর্তন আনা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক।
এই যে নোটগুলো, এগুলো ভূতপূর্ব গভর্নর মহোদয় তার স্বাক্ষরে যাচ্ছে, বর্তমান গভর্নরের নয়। এপ্রিল মেতে যেগুলো আসবে, এখন যেমন ছবি আছে সেখানে ছবি থাকবে না।
ঈদ আসলেই বাড়ে নতুন টাকার চাহিদা। বিষয়টি মাথায় রেখেই নতুন নোটের যোগান বাড়াতে বিশেষ উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। সেই ধারাবাহিকতায় এবারও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নতুন নোট ছাড়তে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। ঈদ উপলক্ষে পাঁচ, বিশ এবং পঞ্চাশ টাকার নতুন নোট বিনিয়োগ করা হবে বাণিজ্যিক ব্যাংকের আশিটি শাখার মাধ্যমে। পুরো বিষয়টি নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানিয়ে দিতে পারেন।